ডিজিটাল সিস্টেমে সময় সাশ্রয়। নিজ উদ্যোগই উদ্যোক্তার প্রথম শক্তি। ব্যবসায়ী হওয়ার প্রথম শর্ত হলো নিজে উদ্যোগ নেওয়া। এক, কেউ এসে হাতে ধরে ব্যবসা করে দেবে, এই মানসিকতা থাকলে উদ্যোক্তা হওয়া যায় না। বাংলাদেশ যেসব তরুণ সফল ব্যবসা গড়েছেন, তাদের সবার একটি মিল আছে, তারা পরিস্থিতির দোষ না দিয়ে নিজের দায়িত্ব নিজে নিয়েছেন। ট্রেনিং সেন্টারে এসে জ্ঞান নেওয়া গুরুত্বপূর্ণ, কিন্তু সেই জ্ঞান কাজে লাগানোর দায়িত্ব পুরোপুরি শিক্ষার্থীর নিজের। নিজ উদ্যোগ মানে শুধু দোকান খোলা বা অনলাইন পেজ চালু করা নয়। নিজ উদ্যোগ মানে সমস্যা দেখলে সমাধান খোঁজা, সুযোগ দেখলে সিদ্ধান্ত নেওয়া এবং ব্যর্থ হলেও আবার চেষ্টা করা। অনেক নতুন উদ্যোক্তা বলে, পুঁজি কম, সময় নেই, সাপোর্ট নেই। বাস্তবে দেখা যায়, একই অবস্থায় অন্য কেউ সফল হয়েছে শুধুমাত্র উদ্যোগের কারণে। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরও সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন। টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। ডিজিটাল সিস্টেম এখানে বড় সহায়ক। আগে হিসাব রাখতে খাতা লাগতো, লোক লাগতো, সময় লাগতো। এখন একটি মোবাইল ফোনেই বিক্রির হিসাব, খরচের হিসাব, কাস্টমারের তথ্য রাখা যায়। যে উদ্যোক্তা নিজ উদ্যোগে এই সিস্টেম শিখে নেয়, সে অল্প সময়ে অন্যদের চেয়ে এগিয়ে যায়। এই খণ্ডের মূল শিক্ষা হলো, ট্রেনিং আপনাকে দিক নির্দেশনা দেবে, কিন্তু চলতে হবে আপনাকেই। প্রতিদিন নিজেকে প্রশ্ন করতে হবে, আজ আমি আমার ব্যবসার জন্য কি উদ্যোগ নিয়েছি? এই প্রশ্নের উত্তরই একজন সাধারণ মানুষকে উদ্যোক্তায় রূপান্তর করে। ডিজিটাল সিস্টেমে সময় সাশ্রয় ও কাজের গতি। সময় হলো ব্যবসায়ীর সবচেয়ে মূল্যবান সম্পদ। যে ব্যবসায়ী সময়ের সঠিক ব্যবহার করতে পারে, সে কম পুঁজিতেও ভালো ফল পায়। ডিজিটাল সিস্টেম এই সময় বাঁচানোর সবচেয়ে কার্যকর মাধ্যম। বাংলাদেশ এখন mobile banking, online order, digital হিসাব সবই সহজলভ্য। নতুন উদ্যোক্তারা অনেক সময় ভাবেন, ডিজিটাল সিস্টেম শিখতে সময় লাগবে। বাস্তবে দেখা যায়, একবার শিখে নিলে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সময় বেঁচে যায়। যেমন, হাতে হিসাব করলে দিনে 1 ঘন্টা লাগতে পারে, কিন্তু ডিজিটাল অ্যাপে সেই কাজ 5 মিনিটে শেষ হয়। এই বাঁচানো সময় ব্যবসার উন্নয়নে ব্যবহার করা যায়। ট্রেনিং সেন্টারে শিক্ষার্থীদের শেখানো হয় কিভাবে ডিজিটাল টুল ব্যবহার করে বিক্রির রিপোর্ট দেখা যায়, কোন পণ্য বেশি চলছে তা বোঝা যায় এবং কোন খাতে খরচ বেশি হচ্ছে তা ধরা যায়। এতেই সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। আন্দাজে নয়, তথ্য দেখে সিদ্ধান্ত নেওয়া যায়। যে উদ্যোক্তা ডিজিটাল সিস্টেমে অভ্যস্ত, সে একা হয়েও বড় কাজ সামলাতে পারে। কর্মচারীর ওপর অযথা নির্ভর করতে হয় না। এতে খরচ কমে, নিয়ন্ত্রণ বাড়ে এবং ভুলের সম্ভাবনাও কমে যায়। এই খণ্ডের শিক্ষা, ডিজিটাল সিস্টেম শেখা বিলাসিতা নয়, এটি উদ্যোক্তার প্রয়োজন।
খরচ নিয়ন্ত্রণ ও লাভ বাড়ানোর বাস্তব কৌশল। ব্যবসা বড় বা ছোট যাই হোক, খরচ নিয়ন্ত্রণ না করলে লাভ থাকে না। অনেক নতুন উদ্যোক্তা বিক্রি বাড়ানোর দিকেই শুধু নজর দেয়, কিন্তু খরচ কোথায় যাচ্ছে তা বোঝে না। ডিজিটাল সিস্টেম এখানে সবচেয়ে বড় সহায়ক ভূমিকা রাখে। ডিজিটাল হিসাব রাখলে প্রতিদিনের খরচ স্পষ্ট দেখা যায়। কোন খাতে অপ্রয়োজনীয় ব্যয় হচ্ছে, কোন খাতে কম খরচে ভালো ফল পাওয়া যায়, এসব তথ্য পরিষ্কার হয়। বাংলাদেশ অনেক ক্ষুদ্র ব্যবসা শুধুমাত্র খরচ নিয়ন্ত্রণ করতে না পারার কারণে বন্ধ হয়ে যায়। ট্রেনিং সেন্টারে শিক্ষার্থীদের শেখানো হয় কিভাবে ছোট ছোট খরচ মিলিয়ে বড় ক্ষতির কারণ হয়। যেমন অপ্রয়োজনীয় ডেলিভারি খরচ, ভুল স্টক ম্যানেজমেন্ট বা সময় মতো হিসাব না করা। ডিজিটাল সিস্টেম এসব সমস্যা আগেই ধরতে সাহায্য করে। নিজ উদ্যোগে যারা ব্যবসা করে, তারা যদি শুরু থেকেই খরচের প্রতি সচেতন হয়, তাহলে ব্যবসা টেকসই হয়। লাভ মানে শুধু বেশি বিক্রি নয়, সঠিক ব্যবস্থাপনাও। এই খণ্ডের মূল শিক্ষা: যে উদ্যোক্তা নিজের খরচ নিজে নিয়ন্ত্রণ করে, তার ব্যবসা অন্যের ওপর নির্ভরশীল হয় না। নিজের মেধা দিয়ে সুযোগ তৈরি। সব উদ্যোক্তার পুঁজি সমান নয়, কিন্তু মেধা সবারই আছে। কেউ পণ্যের আইডিয়া দেয়, কেউ সেবা উন্নত করে, কেউ গ্রাহক ব্যবস্থাপনায় দক্ষ। নিজের মেধাকে চিনে নিয়ে কাজে লাগানোই উদ্যোক্তার আসল শক্তি। ডিজিটাল সিস্টেম এই মেধাকে বাস্তবে রূপ দিতে সাহায্য করে। ফেসবুক পেজ, অনলাইন ক্যাটালগ বা সহজ ওয়েবসাইট সবই নিজের চিন্তাকে বাজারে পৌঁছে দেয়। যে তরুণ নিজের মেধাকে অবহেলা না করে উদ্যোগ নেয়, সে ধীরে ধীরে নিজের জায়গা তৈরি করতে পারে। সমস্যা দেখলে পালাবে না, সমাধান খুঁজবে। ব্যবসা মানেই সমস্যা। বিদ্যুৎ যাবে, ডেলিভারি দেরি হবে, কাস্টমার অসন্তুষ্ট হবে। সফল উদ্যোক্তা সমস্যা দেখে ভয় পায় না। ডিজিটাল সিস্টেমে রিপোর্ট ও ডেটা থাকলে সমস্যা কোথায় হচ্ছে তা দ্রুত বোঝা যায়। ট্রেনিং সেন্টারের শিক্ষার্থীদের শেখানো হয়, সমস্যা মানে ব্যর্থতা নয়, সমস্যা মানে শেখার সুযোগ। নিজ উদ্যোগে সমাধান খুঁজলেই ব্যবসা এগোয়। সিদ্ধান্ত নেওয়ার গতি বাড়ানো। অনেক ব্যবসা পিছিয়ে পড়ে শুধু সিদ্ধান্ত নিতে দেরি করার কারণে। ডিজিটাল ডেটা থাকলে আন্দাজের প্রয়োজন হয় না। কোন পণ্য চলছে, কোনটা বন্ধ করা দরকার, সব স্পষ্ট থাকে। দ্রুত সিদ্ধান্ত মানেই সময় বাঁচানো, আর সময় বাঁচানো মানেই লাভের সুযোগ বাড়ানো। একজন উদ্যোক্তাকে সাহসী ও তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিতে হয়। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন।
কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। একা শুরু, ধীরে টিম গঠন। শুরুতে সব উদ্যোক্তার টিম থাকে না। ডিজিটাল সিস্টেম একা কাজ করাকেও সহজ করে দেয়। অর্ডার, হিসাব, কাস্টমার সব এক জায়গায় থাকে। ব্যবসা বড় হলে ধীরে ধীরে টিম তৈরি করা যায়, কিন্তু নিয়ন্ত্রণ উদ্যোক্তার হাতেই থাকে। এতে ব্যবসা এলোমেলো হয় না। গ্রাহকের আস্থা তৈরি। ডিজিটাল ব্যবস্থাপনায় গ্রাহকের তথ্য সংরক্ষণ করা যায়। কে কি পছন্দ করে, কার কি সমস্যা হয়েছে, এসব জানা থাকলে গ্রাহকের সাথে সম্পর্ক ভালো হয়। আস্থা তৈরি হলে গ্রাহক বারবার ফিরে আসে। নতুন উদ্যোক্তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা। স্বচ্ছতা ও শৃঙ্খলা। ডিজিটাল সিস্টেম ব্যবসায় স্বচ্ছতা আনে। আয় ব্যয় লুকানো থাকে না। এতে নিজের উপর নিয়ন্ত্রণ বাড়ে এবং ভবিষ্যৎ পরিকল্পনা সহজ হয়। শৃঙ্খলা ছাড়া ব্যবসা টেকসই হয় না, এই সত্য নতুন উদ্যোক্তাকে শুরুতেই বুঝতে হবে। টেকসই ভবিষ্যতের প্রস্তুতি। এই খণ্ডের মূল কথা, ব্যবসা একদিনের নয়। নিজ উদ্যোগ, ডিজিটাল দক্ষতা ও নিয়মিত শেখার মানসিকতা থাকলে ব্যবসা টিকে থাকে। ট্রেনিং শেষ হলেও শেখা শেষ নয়। যে উদ্যোক্তা প্রতিদিন নিজেকে আপডেট করে, ভবিষ্যৎ তার জন্য উজ্জ্বল হয়। আত্মবিশ্বাস গড়ে তোলাই উদ্যোক্তার ভিত্তি। উদ্যোক্তা হওয়ার পথে আত্মবিশ্বাস সবচেয়ে বড় শক্তি। অনেক তরুণ দক্ষতা থাকা সত্ত্বেও সিদ্ধান্ত নিতে ভয় পায়, কারণ তারা ভাবে, ভুল হলে কি হবে। বাস্তবে ভুল না করলে শেখা হয় না। ডিজিটাল সিস্টেম এখানে আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে, কারণ প্রতিটি কাজের ফল চোখের সামনে দেখা যায়। বিক্রির রিপোর্ট, লাভ লোকসানের হিসাব উদ্যোক্তাকে বাস্তব চিত্র দেখায়। এতে আন্দাজ নয়, তথ্যের ওপর ভর করে এগোনো যায়। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, আত্মবিশ্বাস মানে নিজের শেখা ও চেষ্টা করার ক্ষমতার ওপর বিশ্বাস রাখা। নিয়মিত শেখার মানসিকতা। যে উদ্যোক্তা শেখা বন্ধ করে, সে পিছিয়ে পড়ে। বাজার, প্রযুক্তি, কাস্টমার সবই পরিবর্তনশীল। ট্রেনিং শেষ হওয়া মানে শেখা শেষ নয়। ডিজিটাল প্ল্যাটফর্ম উদ্যোক্তাকে প্রতিদিন নতুন কিছু শেখার সুযোগ দেয়। নতুন অ্যাপ, নতুন মার্কেটিং পদ্ধতি, নতুন পেমেন্ট সিস্টেম, এসব শেখার মানসিকতা থাকলে ব্যবসা টিকে থাকে। শেখাকে যদি অভ্যাসে পরিণত করা যায়, তাহলে উদ্যোক্তার পথ অনেক সহজ হয়। সময় ব্যবস্থাপনায় দক্ষতা। সময় নষ্ট মানেই সুযোগ নষ্ট। নতুন উদ্যোক্তারা অনেক সময় অপ্রয়োজনীয় কাজের সময় ব্যয় করে। ডিজিটাল টুল ব্যবহার করে কাজের তালিকা, সময়সূচি ও অগ্রাধিকার ঠিক করা যায়। এতে কম সময়ে বেশি কাজ হয়। সময় ব্যবস্থাপনা শিখলে ব্যবসা ও ব্যক্তিগত জীবন দুটোই সঠিকভাবে চালানো সম্ভব।
লক্ষ্য নির্ধারণ ও অগ্রগতি দেখা। লক্ষ্য ছাড়া ব্যবসা অন্ধকারে হাঁটার মতো। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করে ডিজিটালভাবে অগ্রগতি ট্র্যাক করলে উদ্যোক্তার মনোবল বাড়ে। আজ কি করলাম, মাস শেষে কোথায় পৌঁছালাম, এসব পরিষ্কার থাকে। এতে হতাশা কমে, উৎসাহ বাড়ে। বাজার ও কাস্টমার বোঝা। ব্যবসা নিজের পছন্দে নয়, কাস্টমারের প্রয়োজনে চলে। ডিজিটাল ডেটা দেখে বোঝা যায় কোন পণ্য বা সেবা কাস্টমার বেশি চায়। ফিডব্যাক বিশ্লেষণ করলে ভুল সংশোধন করা যায়। যে উদ্যোক্তা কাস্টমার বোঝে, সে দীর্ঘদিন টিকে থাকে। হিসাব করে ঝুঁকি নেওয়া। উদ্যোক্তা মানেই ঝুঁকি, কিন্তু অন্ধ ঝুঁকি নয়। ডিজিটাল রিপোর্ট ঝুঁকির মাত্রা বুঝতে সাহায্য করে। কোন সিদ্ধান্তে কতটা লাভ বা ক্ষতি হতে পারে, তা আগে থেকেই অনুমান করা যায়। এতে সাহস ও বাস্তবতার সমন্বয় হয়। ভুলকে শেখার উপাদান বানানো। ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু একই ভুল বারবার করা ব্যর্থতা। ডিজিটাল হিসাব ভুল দ্রুত ধরতে সাহায্য করে। ভুল বিশ্লেষণ করলে ভবিষ্যতে উন্নতি করা যায়। সফল উদ্যোক্তারা ভুল লুকায় না, ভুল থেকে শেখে। সততা ও নৈতিকতা। সততা ছাড়া ব্যবসা দীর্ঘস্থায়ী হয় না। ডিজিটাল স্বচ্ছতা আয় ব্যয় পরিষ্কার রাখে। এতে কাস্টমার ও পার্টনারের বিশ্বাস তৈরি হয়। বিশ্বাসই ব্যবসার আসল মূলধন। খরচ নিয়ন্ত্রণের অভ্যাস। লাভ বাড়াতে শুধু বিক্রি বাড়ালেই হয় না, খরচ কমাতে হয়। ডিজিটাল খরচ বিশ্লেষণ অপ্রয়োজনীয় ব্যয় ধরতে সাহায্য করে। যে উদ্যোক্তা খরচ নিয়ন্ত্রণে সচেতন, সে সংকটেও টিকে থাকে। ধৈর্য ও ধারাবাহিকতা। একদিনে ব্যবসা দাঁড়ায় না। ধৈর্য ধরে নিয়মিত কাজ করাই সফলতার চাবিকাঠি। ডিজিটাল অগ্রগতি রিপোর্ট উদ্যোক্তাকে ধৈর্য ধরতে অনুপ্রাণিত করে। নেতৃত্বের শুরু নিজের ভেতর। নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেই অন্যকে নেতৃত্ব দেওয়া যায়। সময়, খরচ ও সিদ্ধান্ত সবকিছুর নিয়ন্ত্রণ নিজের হাতে থাকলে নেতৃত্ব তৈরি হয়। টিম গঠন ও যোগাযোগ। ব্যবসা বড় হলে টিম দরকার। ডিজিটাল যোগাযোগ টিমের কাজ স্বচ্ছ ও দ্রুত করে। ভুল বোঝাবুঝি কমে, কাজের গতি বাড়ে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে। প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়।
কাজের মূল্যায়ন। ডিজিটাল রিপোর্টে কাজের ফলাফল স্পষ্ট দেখা যায়। এতে প্রশংসা ও সংশোধন দুটোই ন্যায্য হয়। কাস্টমার ধরে রাখার কৌশল। পুরনো কাস্টমারই ব্যবসার শক্ত ভিত্তি। ডিজিটাল ডেটা ব্যবহার করে কাস্টমারের সাথে সম্পর্ক বজায় রাখা যায়। প্রতিযোগিতায় টিকে থাকা। প্রতিযোগিতা বাড়বে। যে উদ্যোক্তা প্রযুক্তি ও নতুন পদ্ধতি গ্রহণ করে, সে টিকে থাকবে। নিজের ব্র্যান্ড পরিচিতি। ডিজিটাল উপস্থিতি ব্র্যান্ড তৈরি করে। নিয়মিত ও সৎ কাজ ব্র্যান্ডকে শক্ত করে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা। স্বল্পমেয়াদী লাভ নয়, দীর্ঘমেয়াদী স্থায়িত্ব লক্ষ্য করতে হবে। ডিজিটাল পরিকল্পনা ঝুঁকি কমায়। সামাজিক দায়িত্ব। সৎ ও দায়িত্বশীল ব্যবসা সমাজে গ্রহণযোগ্য হয়। এতে ব্যবসা টেকসই হয়। নিজেকে আপডেট রাখা। প্রযুক্তি বদলাবে, বাজার বদলাবে। যে উদ্যোক্তা নিজেকে আপডেট রাখে, সে পিছিয়ে পড়ে না। নিজের পথে দৃঢ় থাকা। সবশেষ শিক্ষা, নিজের পথে দৃঢ় থাকা। নিজ উদ্যোগ, ডিজিটাল দক্ষতা ও ধৈর্যের সমন্বয়েই একজন সফল উদ্যোক্তার পরিচয়। আমি ধরে নিতে পারি আপনি বিজনেস সম্পর্কে চিন্তাভাবনা করছেন। আমার চ্যানেলের বেশিরভাগই বিজনেস সম্পর্কে বলা হয়ে থাকে। আপনি পুরো ভিডিও দেখছেন, মনে করতে পারি যে আপনার ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। পরবর্তীতে আপনার মোবাইলে প্রথমে আপনার কাছে ভিডিও চলে যাবে। আমার ভিডিওটি যারা শুনছেন, আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।